মাঝার ভঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন ডে তোরা মাঝার ভাঙ্গিস মাঝারতে বৈশা তাজা টানিস মাঝারতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজার ভঙ্গিস কেন ডে তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাঝারেতে বৈশা তোরা গাজা টানিশ আই বলে কি ভাঙবি মজার পাইবি তুরা বদুয়া বাবা আই বলে কি ভাঙবি মাজার আইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান মাজারেতে হইসা তোরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙ্গি তোরা মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুাই শুধু করিস তোরা ধেন মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন স্বৈরাচারের দোষর যারা জ্বালাউ পোড়াও তো রে তারা ওরে আগে কমাই কেন মাজারতে বৈশা তুরা গাজা টানিস কেন তোবা কচি গাঞ্জা ছাড়ুন ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজা রাসর তুলার কথা দেন দুহাই লাগে মাজারগুলো গুলো পাহারাটা দেন শৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন সইরা পাতা নুফাদ সবাই রুখে দেন